দুই টাকা থেকে শুরু করে এক হাজার টাকা দেশে প্রচলিত সবগুলো টাকার নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি রয়েছে, যা হয়তো খুব দ্রুতই হারিয়ে যাবে নোট থেকে। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ সূত্র থেকে এমন তথ্য জানা গেছে। এখন প্রশ্ন হলো, তাহলে কি বঙ্গবন্ধুর ছবি সম্বলিত নোট অচল হয়ে যাবে? অথবা বঙ্গবন্ধুর ছবি যদি নাই থাকে তাহলে কার ছবি থাকবে সেই জায়গায়? এসব বিভিন্ন প্রশ্ন নিয়ে আজকের পর্ব। চলুন শুরু করা যাক। অর্থ মন্ত্রণালয় গত উনত্রিশ সেপ্টেম্বর এক চিঠিতে নতুন নোটের বিস্তারিত নকশার প্রস্তাব জমা দিতে বাংলাদেশ ব্যাংককে অনুরোধ করে। যদিও নতুন নোট ছাপানোর বিষয়ে মূল সুপারিশ করবে কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রা ও নকশা উপদেষ্টা কমিটি। সে কমিটির সভাপতি বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর। এছাড়া কমিটিতে চিত্রশিল্পীরাও রয়েছেন বলে জানা গেছে। বর্তমানে বাংলাদেশের দুই টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত সব কাগজে নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি রয়েছে। কোনো কোনো নোটের উভয় পাশেই তার ছবি রয়েছে, এমনকি ধাতব মুদ্রাগুলোতেও তার প্রতিকৃতি আছে। নতুন নোট প্রচলনে কী ধরনের নকশা করা যায় তা বাংলাদেশ ব্যাংকের মুদ্রা ও নকশা উপদেষ্টা কমিটির সুপারিশ গ্রহণ করে দ্রুত সময়ের মধ্যে অর্থ বিভাগকে জানাতে বলা হয়েছে। সূত্র বলছে, বর্তমান অন্তর্বর্তী সরকার বিশ টাকা, একশো, পাঁচশো ও এক হাজার টাকা মূল্যমানের নতুন নোট ছাপাবে। এসব নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকার সম্ভাবনা খুবই কম। আপাতত এই চার ধরনের নোটে শেখ মুজিবুর রহমানের ছবি না রাখার চিন্তা করা হলেও পর্যায়ক্রমে সব টাকার নোট থেকেই বঙ্গবন্ধুর ছবি তুলে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে নতুন নোট বাজারে আসতে দেড় বছরের বেশি সময় লাগতে পারে, কারণ এটি একটি বিশাল প্রক্রিয়া, সাথে অনেক ব্যয় সাপেক্ষ বিষয়। তাই ধীরে ধীরে নোট পরিবর্তন করবে দেশের নতুন সরকার। তবে নতুন নোট বাজারে এলেও বর্তমানে প্রচলিত সব নোটই চালু থাকবে। তাই বঙ্গবন্ধুর প্রতিকৃতি সম্বলিত কোনো নোট নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। নোটে শেখ মুজিবুর রহমানের ছবির বদলে অন্য কোনো ব্যক্তির ছবি থাকবে কিনা তা এখনও জানা যায়নি। তবে কোনো ব্যক্তির ছবি থাকার সম্ভাবনা খুবই কম। সে জায়গায় বাংলাদেশের প্রকৃতি, ইতিহাস ও ঐতিহ্য স্থান পেতে পারে। এমনকি গেল ছাত্র আন্দোলনের কোনো মেসেজও থাকতে পারে বাংলাদেশ ব্যাংকের নতুন নোটে। স্বাধীনতার পরে উনিশশো বাহাত্তর সালে প্রথমবারের মতো বাজারে এক, পাঁচ, দশ ও একশো টাকার নোট ছাড়া হয়। এসব নোটের প্রতিটিতেই শেখ মুজিবুর রহমানের ছবি ছিল। পরে বিভিন্ন সরকারের সময় নতুন নতুন নোট প্রচলনের পাশাপাশি পুরনো নোটগুলো সরিয়ে নেওয়া হয়। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে আবারও শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি সম্বলিত দশ ও পাঁচশো টাকার নোট ছাপে। সরকারের নির্দেশনা অনুযায়ী এরপর থেকে সব কাগজে নোটে বঙ্গবন্ধুর প্রতিকৃতি ছাপা করে বাংলাদেশ ব্যাংক। দেশের ব্যাংক নোট বা ব্যাংক মুদ্রা হচ্ছে দশ, বিশ, পঞ্চাশ, একশো, পাঁচশো ও এক হাজার টাকা মূল্যমানের নোট। এক টাকা, দুই টাকা ও পাঁচ টাকার নোট ও ধাতব মুদ্রা হচ্ছে সরকারি মুদ্রা। এগুলো অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ প্রচলন করে।